আসসালামু আলাইকুম, ম্যাথ ইংলিশ গ্র্যাজুয়েটস পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা চতুর্থ ক্লাসে আছি। চতুর্থ ক্লাসে আজকে আমরা যেসব বিষয় আলোচনা করব সেটা হলো মূলত ইটের ব্যবহার, অর্থাৎ ইম্পার্সোনাল ইট, অর্থাৎ অব্যক্তি ইট, অর্থাৎ ইটকে একটি বাক্যে কিভাবে নির্ভুলভাবে ব্যবহার করা যায় আমরা সেটি জেনে নেব। যেমন দেখা যাক, ইট সাধারণত কিন্তু একটি সেন্টেন্সের শুরুতে বসতে পারে। ইম্পার্সোনাল ইট সাধারণত বাক্যের কি হয়, সেন্টেন্স, বাক্য বা সেন্টেন্সের শুরুতে বসে। যেমন দেখি, It is clear to me that you are a player. এটা আমার কাছে পরিষ্কার যে তুমি একজন খেলোয়াড়। It is clear to me you that it is clear to me that you are a player. তাহলে কি ইট, ইম্পার্সোনাল ইট যখন হয় সেটাকে সাধারণত বাক্যের শুরুতে ব্যবহার করা যায়। আবার খেয়াল করুন, ইটকে সাধারণত যদি আমরা কখনো একটি নির্দিষ্ট সময়ের ক্ষেত্রে ব্যবহার করি, নির্দিষ্ট সময় যেমন ধরেন দুই দুই বছর, কোনো বছর বা মাস ইত্যাদি সময়ের ক্ষেত্রে যদি ব্যবহার করি তাহলে কিভাবে ব্যবহার করা যায়? যেমন এইভাবে আসতে পারে। স্ট্রাকচারটা একটু দেখি। It is একটি টাইম ধরে নিই, একটা টাইম, এর সাথে সিন্স আসবে, সিন্সের পরে আরেকটা সাবজেক্ট আসবে, এরপরে ভার্ব, আরেকটা ভার্ব আসবে, সেটা হবে কি ভার্বের ভি টু, অর্থাৎ কি হবে পাস্ট ফর্ম হবে। যেমন দেখা যাক, It is five years, it is five years since we meet. এটা পাঁচ বছর হয়ে গেছে যখন আমরা দেখা করেছিলাম। দেখা করলাম কত বছর আগে? পাঁচ বছর আগে দেখা করেছিলাম। অর্থাৎ ইটের সাথে যদি কোনো ইটের সাথে যদি কোনো স্পেসিফিক টাইম পিরিয়ড ব্যবহার করা হয় এবং এরপরে যদি সিন্স কথা থাকে, সিন্স শব্দটি এসে থাকে, তাহলে সেক্ষেত্রে কি হবে, পরবর্তী সাবজেক্টের পরে যে ডান পাশে যে ভার্বটা আসবে সেই ভার্বটা অবশ্যই কি হবে, থার্ড সেকেন্ড ফর্ম হবে, অর্থাৎ পাস্ট ফর্ম হবে। এরপরে দেখুন, ইটকে আরেকটু ভিন্নভাবে ব্যবহার করা যেতে পারে। ইটের বিভিন্ন ধরনের ব্যবহার রয়েছে, তার মধ্যে আরেকটা ব্যবহার খেয়াল করে দেখুন, It is time. খেয়াল করুন এই শব্দটুকু, এই যে it is time, এই কথাটার সাথে কথাটা কথাটুকুর সাথে আরেকটু ভিন্ন ভিন্ন ব্যবহার দেখে নিই। এর এই শব্দটুকুর সাথে যখন এরপরে যখন আরেকটি সাবজেক্ট আসবে, তাহলে সেই সাবজেক্টের পরে ভার্বটা হবে কি? পাস্ট ফর্ম হবে। কি হবে? ভি টু হবে। অর্থাৎ it is এর পরে যদি আরেকটা ক্লোজ আসে, সেই ক্লোজের সাবজেক্ট, সাবজেক্টের পরে যে ভার্বটা আসবে সেই ভার্বটা হবে কি? পাস্ট ফর্ম হবে। কি হবে? পাস্ট ফর্ম হবে। অথবা টু প্লাস আরেকটি ভার্ব আসতে পারে। অর্থাৎ it is time এর পরবর্তীতে কি আসতে পারে? এরপরে it is time এরপরে আরেকটা ভার্ব যদি আসে, সেই ভার্বের সাথে কি হবে? টু প্লাস ভার্ব হবে, ওই ভার্ব আরেকটা ভার্ব হবে। অর্থাৎ কি পরবর্তী যে ভার্বটা আসবে সেই ভার্বের আগে টু ব্যবহার করা যাবে। অথবা আরেকটা ব্যবহার আছে ফর প্লাস প্রোনাউন, অর্থাৎ এখানে কিন্তু প্রোনাউনের অবজেক্টিভ ফর্ম আসবে। প্রোনাউনের কি আসবে? Objective form plus to plus verb আসবে। অর্থাৎ খেয়াল করুন, it is টাইমের সাথে মোটমাট তিনটা ব্যবহার পাওয়া যায়। It is টাইমের সাথে তিনটা ব্যবহার পাওয়া যায়। কি কি? It is টাইমের সাথে যদি সাবজেক্ট আসে, it is টাইমের পরবর্তীতে যদি আরেকটা ক্লোজ আসে, সেই ক্লোজের সাবজেক্ট আসলে সেই সাবজেক্টের সাথে যে ভার্বটা আসবে সেই ভার্বটা অবশ্যই কি হবে? পাস্ট ফর্ম হবে। অথবা আরেকটা কাজ করা যাবে, it is টাইমের পরবর্তীতে যদি আরেকটা ভার্ব আসে, সেই পরের ভার্বের আগে টু ব্যবহার করা যায়, অর্থাৎ সেটাকে বলা হয় ইনফিনিটিভ টু। অথবা আরেকটা নিয়ম আছে, it is টাইমের পরে যদি ফর আসে এবং সেই ফরের পরে যদি আপনি অবজেক্টিভ প্রোনাউন আসে, অর্থাৎ কি আসে? অবজেক্টিভ প্রোনাউন আসে, এবং তার পরবর্তীতে যদি আরেকটা ভার্ব আসতে হয় তাহলে সেই ভার্বের আগে কি হবে? টু হবে। অর্থাৎ এটাও কিন্তু ইনফিনিটিভ টু। খেয়াল করে দেখি, আমরা একটু উদাহরণের মাধ্যমে দেখি। যেমন It is time we changed, it is time we changed our attitude. এটাই সময় আমাদের আচরণ পরিবর্তন করার, এটাই কি সময়। অথবা দেখুন, It is time to see, it is time to see a match. It is time to see a match. খেলা দেখার এটাই উপযুক্ত সময়। অথবা খেয়াল করে দেখুন, It is time for us to accept the offer. It is time for us to accept the offer. অর্থাৎ অফারটি বা পুরস্কারটি নেওয়ার এটাই আমাদের কি উপযুক্ত সময়। এরপরে আমরা জেনে নেব ইনফিনিটিভ টু। কি জেনে নেব? ইনফিনিটিভ টু, অর্থাৎ ভার্বের আগে যখন টু কথাটা ব্যবহার করা হয় তখন সেই ভার্বটাকে কি বলা হয়, অর্থাৎ টু সহ ভার্বটাকে কি বলা হয়? ইনফিনিটিভ বলা হয়। যেমন to swim is good for health. To swim is a good for health. খেয়াল করুন এখানে টু প্লাস ভার্ব, সুইমিং এই বেস ফর্মটা কি হচ্ছে সুইম, অর্থাৎ সুইম ভার্বের সাথে যখন টু কথাটা ব্যবহার করলাম তখন এটা কি হয়ে গেল? ইনফিনিটিভ হয়ে গেল। আর আমরা জানি যে ইনফিনিটিভ এবং জেরান্ড যখন কোনো সেন্টেন্সে সাবজেক্ট হিসেবে বসে তাহলে তার পরবর্তী যে ভার্বটা আসে সেই ভার্বটা অবশ্যই কি হবে? সিঙ্গুলার হবে। তো দেখুন, it to swim is good for health. আরেকটা জিনিস খেয়াল করে দেখুন, এখানে কিন্তু আমরা এই টু এর পরিবর্তেও আরেকটা কাজ করতে পারি। খেয়াল করে দেখুন, আমরা যদি একটু চেঞ্জ করে নিই, যেমন ইট, আমরা করব কি, এই যে ইনফিনিটিভ টু এই কথাটাকে এখান থেকে সরিয়ে অন্য জায়গায় অর্থাৎ বাক্যের অন্য অংশে নিয়ে যাব। সেক্ষেত্রে কিভাবে করতে পারি? ইট দিলাম। এরপরে আমরা পূর্ববর্তী ভিডিও অনুযায়ী বা পূর্ববর্তী ক্লাসে কি করেছিলাম যে জেনেছি যে পূর্ববর্তী ভিডিওতে বা পূর্ববর্তী ক্লাস আমরা জেনেছিলাম যে ইটের পরে কি হবে, সাবজেক্ট অনুযায়ী ইয়া হবে, ভার্ব হবে, এবং যেহেতু ইট নিজে একটা সাবজেক্ট ইন্ট্রোডাক্টরি ইট, এবং সেই যেহেতু সাবজেক্ট হিসেবে ব্যবহার ব্যবহৃত হবে, অতএব ইজ কথাটা ইটের সাথে অল টাইম is অথবা অল টাইম ওয়াজ অথবা অল টাইম হ্যাজ, অর্থাৎ ইটের সাথে সবসময় কি ব্যবহার হবে? সিঙ্গুলার অক্সিলারি ভার্ব ব্যবহার হবে, অর্থাৎ ইটের সাথে সিঙ্গুলার অক্সিলারি ভার্ব ব্যবহার করা হবে। খেয়াল করে দেখুন, তাহলে কি আসবে এখানে? It is, এরপরে good, it is good for health, it is good for health to swim. এটা স্বাস্থ্যের জন্য ভালো সাঁতার কাটা, অর্থাৎ কি সাঁতার কাটা স্বাস্থ্যের জন্য ভালো। অর্থাৎ খেয়াল করে দেখুন, এখানে দুটো বাক্য দু ধরনের বাট একই অর্থ, অর্থাৎ সাঁতার কাটা স্বাস্থ্যের জন্য ভালো, কিন্তু দুই ধরনের ব্যবহার। একটা হচ্ছে টু প্লাস ভার্বকে সাবজেক্ট হিসেবে ব্যবহার করা, আর একটা হচ্ছে কি ইমপার্সোনাল, ইমপার্সোনাল বা ইন্ট্রোডাক্টরি ইটকে সেন্টেন্সে শুরুতে নিয়ে আসা। আরেকটা নিয়ম খেলে আমরা জেনে নেই, ইটকে সাধারণত দেখা যায় যে অনেক সময় আমরা কমপ্লেক্স সেন্টেন্সেও কমপ্লেক্স সেন্টেন্সের যে সাবঅর্ডিনেট ক্লোজ আছে সেই সাবঅর্ডিনেট ক্লোজকে বাক্যের মাঝখানে অথবা শেষে নিয়ে গিয়েও বাক্যের শুরুতে আমরা ইট কথাটি নিয়ে আসতে পারি। কিভাবে আমরা একটু খেয়াল করে দেখি, উদাহরণটা দেখি। যেমন that you are a mad, তুমি যে পাগল, is known to all, এটা কিন্তু সবাই জানে যে তুমি পাগল। That you are mad is known to all, এটা সবাই জানে যে তুমি পাগল। এক্ষেত্রে খেয়াল করে দেখুন, এখানে সাবঅর্ডিনেট ক্লোজ কোনটা? That you are a mad, তুমি যে একটা পাগল। এখানে এই সাবঅর্ডিনেট ক্লোজকে আমরা অন্যদিকে সরিয়ে নিয়ে সেই ক্ষেত্রে আমরা বলবো কি ইন্ট্রোডাক্টরি ইটকে বাক্যের বাক্য বা সেন্টেন্সের শুরুতে নিয়ে আসতে পারে। যেমন দেখা যাক, It is known to all that You are a mad, এটা সবাই জানে যে তুমি পাগল। It is known to you, it is known to all that you are a mad, অর্থাৎ এটা সবাই জানে যে তুমি পাগল। দেখুন সাবঅর্ডিনেট ক্লোজ প্রথমে কি ছিল? একটা কমপ্লেক্স সেন্টেন্স। কমপ্লেক্স সেন্টেন্সের সাবঅর্ডিনেট ক্লোজটা ক্লোজটা কি দিয়ে শুরু হয়েছিল? রিলেটিভ প্রোনাউন that দিয়ে শুরু হয়েছিল। তো এই দ্যাট আমরা করলাম কি, দ্যাট যুক্ত ক্লোজ বা বাক্য বা সাবঅর্ডিনেট ক্লোজটিকে আমরা করলাম কি ডান দিকে সরে নিয়ে গেলাম, অর্থাৎ শেষের দিকে নিয়ে গেলাম। বিনিময়ে আমরা কি করলাম, ইন ইন ইমপার্সোনাল ইটকে আমরা সেন্টেন্সের শুরুতে নিয়ে আসলাম। আর আমরা ইমপার্সোনাল ইটের সাথে আমরা কি জানি, all time singular auxiliary verb, অর্থাৎ is, was, has, এই অক্সিলারি ভার্বগুলো আসবে। ইটের আরেকটি ব্যবহার হচ্ছে it is no use. তো it is no ইউজের ক্ষেত্রে কি করা যেতে পারে আমরা একটু জেনে নিই। It is no, it is no use অথবা good, it is no use অথবা গুড। এরপরে যদি আরেকটা ভার্ব আসবে সেই ভার্বের সাথে কি হবে? আইএনজি, অর্থাৎ পরবর্তী ভার্বটা কি হবে? জেরান্ড হবে। তো খেয়াল করুন, it is no use, it is no use, it is no use অথবা it is no good, এরপরে যে আরেকটা ভার্ব আসবে সেই ভার্বের সাথে কি হবে? আইএনজি যুক্ত হবে। আমরা দেখি it is no use going there, সেখানে যাওয়ার দরকার নাই। It is no use going there, সেখানে যাওয়ার দরকার নাই। আবার দেখি it is no good going there, সেখানে না যাওয়াই ভালো। It is no good, সেখানে it is no good, এ ভালো নয়, গোয়িং there, সেখানে না যাওয়াই ভালো। অর্থাৎ it is no good going there, সেখানে না যাওয়াই ভালো। আশা করি আমার পরবর্তী ভিডিও পেতে আপনারা সবাই আমার চ্যানেলটির সাথে থাকবেন বলে আশা করছি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।